আজ আমি আপনাদের সাথে এমন চমৎকার একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি যার সাহায্যে আপনি আপনার ত্বকের কালো ভাব দূর করে ফেলতে পারবেন এবং ত্বকের উজ্জ্বলতাকে অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। ত্বকের মধ্যে থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বকে ফর্সা ভাব নিয়ে আসার জন্য এই রেমেডিটা খুবই কার্যকর। এর জন্য প্রথমেই আমার দরকার লেবু। এবার এর থেকে কিছুটা লেবু কেটে নিতে হবে। এবার আমার দরকার এক টেবিল চামচ লেবুর রস। তবে আপনার ত্বক যদি শুষ্ক এবং সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর পরিবর্তে এক টেবিল চামচ মধু ব্যবহার করতে পারেন। এবার আমার দরকার হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়া। তারপর আমার দরকার এক চামচ পরিমাণ কফি পাউডার। এবার এতে দিব হাফ চামচ পরিমাণ বোরো প্লাস। এটা আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে খুব কম দামেই পেয়ে যাবেন। বোরো প্লাস একটি ময়শ্চারাইজিং ক্রিম, তাই এটা আপনার ত্বকের মধ্যে ময়শ্চার লক করতেও সহায়তা করবে এবং ত্বককে রাখবে মসৃণ ও সফট। এবার এর মধ্যে আমি আরও একটি উপাদান অ্যাড করব, আর তা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে নিচ্ছি। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। এই মিশ্রণটি আপনাকে রাতে ব্যবহার করতে হবে। এর জন্য প্রথমেই আপনি আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন। আর পরিষ্কার করে নেওয়ার পর এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। আর এই মিশ্রণটিকে ভারী প্রলেপ করে আপনার পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখুন এবং এক ঘন্টা পর আপনি আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আর এই রেমেডিটাকে অবশ্যই রাতে ব্যবহার করতে হবে, কারণ রাতের বেলা ত্বকের মধ্যে বাহিরের ধুলোবালি বা অতিরিক্ত কোনো আলো লাগে না, যার ফলে এই রেমেডিটা অনেকক্ষণ ধরে আপনার ত্বকের মধ্যে কাজ করার সময় পেয়ে যাবে। এই রেমেডিটার প্রথম ব্যবহারেই আপনি অনেকটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর এটাকে এইভাবেই সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, যা আপনার ত্বকের মধ্যে অনেক পরিবর্তন নিয়ে আসবে।
প্রতিদিন দুই চামচ পরিমাণ পেঁপে পাতার রস খেলে আপনার ত্বকের সৌন্দর্য অনেক বেড়ে যাবে এবং ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না। আর এটা ত্বক থেকে ব্রণ দূর করতেও বেশ কার্যকর। আপনি যদি খুব বেশি ব্রণের সমস্যায় থাকেন সেক্ষেত্রে একটি শুকনো পেঁপে পাতা নিন, তারপর এতে সামান্য পানি দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিন আর এই পেস্টটিকে আপনার ত্বকের উপরে লাগিয়ে রাখুন। প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে তা ধুয়ে নিন। এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, দেখবেন আপনার ত্বক থেকে ব্রণ দ্রুতই দূর হয়ে গেছে। পেঁপে পাতার রস আমাদের বডির জন্য খুবই উপকারী। এটা পান করে আপনি নানা ধরনের রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। এর মধ্যে অনেক ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে, যার সাহায্যে আপনি আপনার বডির বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করতে পারবেন। পেঁপে পাতার রস খেতে অনেকটা তিতো লাগে, কিন্তু এর মধ্যে অসাধারণ গুণাগুণ লুকিয়ে রয়েছে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং ডি। পাশাপাশি রয়েছে মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম এবং ক্যালসিয়াম রয়েছে। আজকাল অনেক স্বাস্থ্য সচেতন লোকেরাই এই পেঁপে পাতার রস খাওয়া শুরু করে দিয়েছেন, কারণ এর সাহায্যে অনেক মরণ ব্যাধি রোগ যেমন ক্যান্সার, হার্টের সমস্যা, ডেঙ্গু, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং ম্যালেরিয়ার মতন রোগকেও দূর করে ফেলে। এটা শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়। পেঁপে গাছের কচি এবং ফ্রেশ পাতা শরীর থেকে ডেঙ্গুর জীবাণু দূর করতে চমৎকার কার্যকর। পেঁপে পাতার রস তেতো হয় অনেকেই হয়তোবা এটা খেতে চাইবেন না, কিন্তু এই রসটিকে আপনি অন্য যে কোনো ফলের রসের সাথে মিশিয়েও পান করতে পারেন। এর মধ্যে ক্যান্সার বিরোধী উপাদান রয়েছে, যা ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে দেয়। পাশাপাশি এটা ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার এবং লিভার ক্যান্সারের মতন অনেক বড় বড় রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করে। এটা বডিতে ব্যাকটেরিয়া জন্ম হতে বাধা দেয়। এর মধ্যে পঁচিশটি এমন গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা দেহের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন এবং ক্যান্সারের মতো জীবাণু তৈরি হতে বাধা দেয়। এই পাতাটি সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করতেও বেশ কার্যকর। এর মধ্যে অ্যান্টিম্যালেরিয়া গুণাগুণ রয়েছে, তাই পেঁপে পাতার রস খাওয়ার পর এটা শরীরের ভেতরকে শক্তিশালী করে তোলে, তাই ম্যালেরিয়ার মতন রোগ ধারে কাছেও আসতে পারে না। তাছাড়া এটা পিরিয়ডের সময় যে চরম ব্যথা হয় তা দূর করতেও চমৎকার কাজ করে। এই ব্যথাটি দূর করার জন্য একটি পানীয় তৈরি করে নিন। এর জন্য এক গ্লাস পানির মধ্যে একটি কচি পেঁপে পাতা, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ তেঁতুল দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে ছেঁকে নিন এবং এই পানীয়টাকে পান করুন। এর ফলে আপনার পিরিয়ডের সময় যে চরম ব্যথা হয় তা দূর হয়ে যাবে এবং আপনি এতে অনেক আরাম অনুভব করবেন।
এটা হৃদরোগের ঝুঁকিকে অনেকটাই কমিয়ে দেয়। পেঁপে পাতার রস পান না করতে চাইলে আপনি পেঁপে পাতার চা পান করতে পারেন, তাতে করেও অনেক উপকার হবে। পেঁপে পাতার চা আপনার কোষ্ঠকাঠিন্যকে দূর করে ফেলবে, পাশাপাশি এটা আপনার গ্যাস্ট্রিক, বদহজম এবং বুক জ্বালা সারাতেও চমৎকার কাজ করবে। আপনার যদি আলসার হয়ে থাকে সেক্ষেত্রে পেঁপে পাতার চা পান করতে পারেন। এটা আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে আপনার আলসার নিরাময়ে সাহায্য করবে। পেঁপে পাতার রস লিভারের দূষিত টক্সিক বের করতে সহায়তা করে, সেই সঙ্গে লিভারের কর্মক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। তাই লিভার সুস্থ এবং রোগমুক্ত থাকে। আপনি যদি ডায়াবেটিস নিয়ে খুবই চিন্তায় পড়ে থাকেন তাহলে নিয়মিত পেঁপে পাতার রস খেতে থাকুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। কারণ এর মধ্যে থাকা বেশ কিছু উপকারী উপাদান ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই দেহে শর্করার মাত্রা বাড়ার কোনো আশঙ্কাও থাকে না। তাই রোগমুক্ত থাকতে চাইলে পেঁপে পাতার রস বা পেঁপে পাতার চা পান করতে পারেন। তবে বেশ কিছু গবেষণায় দেখা গেছে পেঁপে পাতায় এমন কিছু উপাদান রয়েছে যার প্রভাবে অনেকেরই অ্যালার্জিক রিঅ্যাকশন হতে পারে, বিশেষ করে গর্ভবতী মায়েদের। তাই যারা গর্ভবতী তারা কোনোভাবেই পেঁপে পাতার রস খাবেন না। আর আপনার যদি কোনো খাবারে অ্যালার্জিক রিঅ্যাকশন হওয়ার সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রে পেঁপে পাতার রস খাওয়ার আগে এই বিষয়টিকে অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।